আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
যে সকল দুর্নীতিবাজরা আওয়ামী লীগের ছত্রছায়ায় ছিলেন, একের পর এক তাদের মুখোশ ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে মির্জা ফখরুলের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ছাত্রলীগ নেত্রীর ভিডিও ভাইরাল। এদিকে চাঁদপুরের লুটপাট ও ভাঙচুরে মামলা, আসামি দীপুমণি সহ ৫০০। আরও জানিয়ে দিব বাসা ভাড়ার ১৪ লাখ টাকা পরিশোধ করছেন না বিচারপতি মানিক। সর্বশেষ জানিয়ে দিব কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে মির্জা ফখরুলের হুঁশিয়ারি। ক্ষমতাচ্যুত হওয়ার পরে আবারও ঝামেলা করলে আওয়ামী লীগের পরিণতি শুভ হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১৫ই আগস্ট বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অবস্থান কর্মসূচিতে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, ইতিহাস বড় নির্মম, আল্লাহ তাআলার বিচার বড় নির্মম। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ক্ষণস্থায়ী। শেষ মুহূর্ত পর্যন্ত তার মুখ দিয়ে প্রতিশোধে জিজ্ঞাসা স্পষ্ট হয়েছিল। আল্লাহর কি হুকুম দেখেন, সেই তাকেই পালিয়ে যেতে হলো আবার সেই জায়গায় যেখানে তার গোড়াপোতা আছে। মির্জা ফখরুল বলেন, আমি সেজন্য আওয়ামী লীগদের বলছি, এখনও সময় আছে, আপনারা আর ঝামেলা কইরেন না, কারণ ঝামেলা করলে আপনারা টিকতে পারবেন না। তিনি বলেন, আজকে ১৫ই আগস্ট তো চেষ্টা করেছিলেন যে আপনারা যাবেন, ৩২ নংয়ে গিয়ে ফুল দেবেন, কারো তো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা তা হতে দেয়নি। হতে দেয়নি কেন? এই মানুষটাকে কেউ দেখতে চায় না, খুনি হাসিনার চেহারা কেউ আর দেখতে চায় না। ছাত্র জনতার বিপ্লবকে সুদৃঢ় করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব। নয়াপল্টনে বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এই অবস্থান কর্মসূচি হয়। কাকরাইল থেকে ফকিরের পুল পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী উপস্থিত অবস্থান কর্মসূচি সমাবেশে রূপ নেয়। ছাত্রলীগ নেত্রীর ভিডিও ভাইরাল। মানিকগঞ্জের ছাত্রলীগের নেত্রী জেরিন বিশ্বাসকে কান ধরে উঠবস করিয়ে শাস্তি দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। তার বিরুদ্ধে থানায় চাঁদাবাজির মামলা হয়েছে। বৃহস্পতিবার ১৫ই আগস্ট ভোরে ছাত্রলীগের এই নেত্রীর একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়। এর আগে বুধবার ১৪ই আগস্ট দুপুরে সরকারি দেবেন্দ্র কলেজে এ ঘটনা ঘটে। জেরিন বিশ্বাস কলেজ শাখা ছাত্রলীগের ছাত্র বিষয়ক সম্পাদক। তিনি বিএসএস এর তৃতীয় বর্ষের শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার অন্যতম সমন্বয়ক ফরিদ হোসেন ও কলেজ ছাত্রী আসমানি নূরজাহান, ছাত্রলীগ নেত্রী জেরিন আওয়ামী লীগের ক্ষমতার সময় ওয়াইফাই বিল, সংগঠন খরচ, ব্যানার বানানো, লিফলেট বিলি, মিছিলের খরচ সহ নানা খাতে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করতেন। চাঁদা দিতে রাজি না হলে নির্যাতন সহ ছাত্রলীগ নেতাদের দিয়ে নানাভাবে হয়রানি করতেন। বুধবার দুপুরে তিনি হোস্টেলে এসে কয়েকজন ছাত্রীর কাছে 15ই আগস্টের শোক দিবসের কথা বলে 100 টাকা চাঁদা ও ওয়াইফাই বিল দাবি করেন। ঘটনা জানতে পেরে তাকে কলেজ হোস্টেলে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। এ সময় তার মোবাইল ফোনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট জেলার নেতাকর্মীদের তালিকা পাওয়া যায়। জেলা ছাত্রলীগের সভাপতি সিফাত আহমেদ কোরাইশিকে এই তালিকা পাঠিয়েছেন তিনি। চাঁদপুরের লুটপাট ভাঙচুরে মামলা, আসামি দীপুমণি সহ 500। চাঁদপুর জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ এনে এবার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপুমণি, তার বড় ভাই ডক্টর জে.আর. ওদুদ টিপু সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৫ শতাধিক নেতাকর্মীর নাম উল্লেখ করে থানায় অভিযোগ দেওয়া হয়েছে। এতে অজ্ঞাতনামা হিসেবে আরও সহস্রাধিক ব্যক্তিকে আসামি করা হয়। তাদের সবাই একই রাজনৈতিক আদর্শের নেতাকর্মী। বৃহস্পতিবার 15ই আগস্ট দুপুরে চাঁদপুর পৌরসভার করলিয়া এলাকার সেলিম মিয়া হাওলাদার নামে এক ব্যক্তি সদর মডেল থানায় এমন অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে রাতে যোগাযোগ করা হলে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মহসিন আলম বলেন, অভিযোগটি এখনও মামলা হিসেবে রুজু হয়নি, তবে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। আশা করা যায় বৃহস্পতিবার রাতের মধ্যে অভিযোগটি মামলা হিসেবে নথিভুক্ত হতে পারে, এমনটা নিশ্চিত করেছেন পুলিশের এই কর্মকর্তা। তিনি আরও বলেন, লিখিত এই অভিযোগে ৫১০ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত হিসেবে আরও ১২০০ জন ব্যক্তি রয়েছে। বাসা ভাড়ার ১৪ লাখ টাকা পরিশোধ করছেন না বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালে রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়িতে ভাড়া থাকতেন বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময়ে তিনি ওই বাড়িটি দখলে রেখেছিলেন। গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দেওয়ার পরও ২০১৭ সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা ১৪,১৯,২০০ টাকা তিনি এখনও পরিশোধ করেননি। জানা যায়, শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসেবে ঢাকার গুলশানে ৩৫ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন ২০১২ সালের নভেম্বরে। তিনি অবসরে যান ২০১৫ সালের ২ অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও 2 বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দেন শামসুদ্দিন চৌধুরী। আবাসন পরিদপ্তর সূত্র জানায়, তাকে 6 মাস থাকার অনুমতি দেওয়া হয়। সে হিসেবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা 2016 সালের এপ্রিলে, কিন্তু ওই সময় তিনি বাড়ি ছাড়েননি, ছাড়েন 2017 সালের মে মাসে। সরকারি আবাসন পরিদপ্তরের সাম্প্রতিক হিসেবে শামসুদ্দিন চৌধুরী তাকে দেওয়া সময়ের চেয়ে যতদিন বেশি ওই বাড়িতে ছিলেন সেই সময়ের বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস বিল বাবদ সরকারের পাওনা দাঁড়িয়েছে 14 লাখ টাকা। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে সদর দপ্তরের 7 রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ 12 কর্মকর্তাকে ফেরানো হচ্ছে। বৃহস্পতিবার 15 আগস্ট সন্ধ্যায় পৃথক আদেশে তাদের ফিরিয়ে আনার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আদেশে এসব রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ কর্মকর্তাদের অবিলম্বে ফেরত আসার কথা বলা হয়েছে। ফেরত নিয়ে আসা এসব কর্মকর্তারা চুক্তির ভিত্তিতে তা প্রেষণে ওই পদগুলোতে ছিলেন, তাদেরকে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে।